আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for life চ্যানেলে। আজকে আমরা একটি বিদ্যুৎ বিলের যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করব। একটি বিদ্যুৎ বিলের পেপারে মূলত আসলে কী কী ধরনের তথ্যগুলো দেয়া থাকে, যেগুলো জানার জন্য অনেকে আমরা অফিসে গিয়ে থাকি বা যে জানে তার পিছনে ঘুরে সময় নষ্ট করি। কিন্তু আশা করি যে আজকের এই ভিডিও দেখার পরে আপনার এই বিষয় নিয়ে আর কারো ধারস্থ হতে হবে না, আপনি নিজেই সব বুঝতে পারবেন। তো আমাদের সঙ্গে ধৈর্য ধরে থাকার জন্য রিকোয়েস্ট করলাম। দেখুন, এটি একটি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান Northern Electricity Supply Company P L C. এটি একটি পোস্ট পেইড অর্থাৎ বিল মিটারের বিদ্যুৎ বিলের পেপার। প্রিপেইড মিটারের ক্ষেত্রে এই ধরনের পেপার আসে না, তবে তথ্য পাওয়া যায় অনলাইনে সার্চ করলে বা টোকেনে। এই তথ্যগুলোই অনলাইনে সরাসরি পাওয়া যায়। আর এখানে বিলের একটা পেপার আসে। একটি বিদ্যুৎ বিলের সাধারণত দুইটি পার্ট থাকে। এখানে দেখুন যে দুইটি পার্ট আছে। এই যে একটি পার্ট, এই ছোটো পার্টটি হলো ব্যাংক বা অফিস কপি এখানে লেখা আছে, আর এটা হলো গ্রাহক কপি, ঠিক আছে। এখন ব্যাংকে আপনি বিদ্যুৎ বিল জমা দিলে ব্যাংকে এই পার্টটুকু কেটে নিবে, অথবা বিকাশ নগদ রকেট যেখানে আপনি বিল দেন সেটা এই পার্টটা সে কেটে নিবে, অথবা অফিসে দিলেও, ঠিক আছে। আর এই পার্টটাকে আপনাকে দিবে। এইখানকার যাবতীয় তথ্যগুলোই জাস্ট এইখানে সংক্ষিপ্ত আকারে দেয়া আছে। তো এখন প্রথমেই দেখুন যে এই প্রতিষ্ঠানের নাম, তারপরে হলো যে আপনি কোন অফিসের আওতাধীন সেটা অ্যাড্রেসটা এখানে দেওয়া থাকবে। আর এখানে গ্রাহকের নাম, তার ফাদার অথবা হাজব্যান্ডের নাম অবলিক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া থাকবে, তারপরে হলো ফোন নাম্বার দেওয়া থাকে। এটুকু হলো গ্রাহকের অ্যাড্রেস সংক্রান্ত। আমি একটু মানে সিকিউরিটির কারণে এগুলো একটু মানে ডিসপ্লেস করে দিছি আর কি, মার্ক করে দিছি। তো এখানে অর্থাৎ গ্রাহকের যাবতীয় তথ্যাদি থাকবে। তারপরে আসলো মাসের নাম। এই মাসটা হলো আপনার এটা কোন মাসের বিদ্যুৎ বিল, সেই মাসটা এইখানে উল্লেখ থাকবে, ঠিক আছে। তারপরে হলো বিল নং, আপনার মাস, এয়ার এবং কনজুমার নাম্বার যা আছে এটা দিয়ে বিল নংটা, অর্থাৎ এই বিল নং দিয়ে সার্চ দিলে সাথে সাথে আপনার এই বিলের যাবতীয় তথ্য অফিস দেখতে পারে, এই জন্য বিল নং থাকে। তারপরে হলো বিল ইস্যু করা হয়েছে কয় তারিখে, অর্থাৎ এই তারিখটা অনেক সময় এদিক সেদিক হয়, কারণ এটা ম্যানুয়ালি রিডিং নেওয়া হয়, তো জাস্ট গ্রুপের সাথে এটা অ্যাড থাকে। অফিসের কোড, বিল গ্রুপ নাম্বার, এইগুলো এই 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 জিনিস দুইটা খুবই প্রয়োজন, এই তিনটা জিনিসই, এই তিনটা জিনিস প্লাস এইটা, এই এই চারটা জিনিস আপনার জানা থাকলেই মূলত সব। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটাও জানা প্রয়োজন, মিটার নাম্বারটা জানা প্রয়োজন, ঠিক আছে। এখন এটা হলো বিল গ্রুপ। বিভিন্ন এলাকা ভেদে বিলের যে কাগজগুলো বিভিন্ন এলাকা ভেদে সেটা গ্রুপ করা থাকে এবং বই নাম্বার দেওয়া থাকে। এগুলো এলোমেলোর কারণে কিন্তু আমরা অনেক সময় যথাসময়ে সঠিকের মিটার, আমি রিডিং মিটারের যে রিডিং এটা সঠিকভাবে নেওয়া হয় না, এবং হলো যে আপনার দেখা যায় যে আপনার এই বিলও ঠিক মতো পাওয়া যায় না, সঠিক বই গ্রুপ বিল গ্রুপ যদি এলাকা ভেদে না হয়, ঠিক আছে। আর ওয়ার্ক অর্ডার হলো এই আর সেভেন্টিন বইতে এই পাতা নাম্বারটা আপনার এটা সহজে খুঁজে বের করার জন্য বা আপনার অ্যাড্রেস, আপনি যদি বিল বিতরণকারী বা মিটার রিডার যেই হোক তারে বলেন যে আর সতেরো আর দুইশো উনষাট পাতা আমার অ্যাড্রেস, ওই অ্যাড্রেসে ঢুকলেই আপনার যাবতীয় অ্যাড্রেস পাওয়া যাবে, ঠিক আছে, ওইখানে ঢুকলে। এখানে হলো অ্যাকাউন্ট নাম্বার, যেমন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট খোলা হয়, একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়। এই বিদ্যুৎ অফিসে যখন আপনি কানেকশন নিচ্ছেন তখন একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই অ্যাকাউন্ট নাম্বারটা এইটা, ঠিক আছে। তবে এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো কনজিউমার বা গ্রাহক নাম্বার। আপনি অনলাইনে বা যেখানে সার্চ করেন বা টাকা রিচার্জ করেন, বিল পেইড করেন, যেটাই করেন, সেই ক্ষেত্রে আপনার এই কনজিউমার নাম্বারটি প্রয়োজন। এটা বিভিন্ন অফিসের কোড দিয়ে বিভিন্ন রকমের হয়। এই কনজিউমার নাম্বারটি অবশ্যই মুখস্থ থাকা প্রয়োজন, যেটা মনে করি। আর এটা থাকে বিল পরিশোধের লাস্ট তারিখ। এই পল্লী বিদ্যুৎ বলেন, পিপিডিবি বা যে কোনো বিতরণকারী প্রতিষ্ঠানের এই তথ্যগুলোই মূলত থাকে বিভিন্ন সাইজের পেপারে, ঠিক আছে, আপনি খুঁজলেই কিন্তু পাবেন, ঠিক আছে। তো এখানে বিল পরিশোধের লাস্ট তারিখ, এই তারিখের মধ্যে বিল পরিশোধ করতে ব্যর্থ হলে অবশ্যই আপনাকে বিলম্ব মাসুল সহ বিল দিতে হবে। তারপরে আছে যে এখানে হলো ট্যারিফ, এটা আসলে আপনি কোন শ্রেণীর গ্রাহক, যেমন এলটিএ মানে আবাসিক শ্রেণীর গ্রাহক, এবং ট্যারিফটা বিলের পেপারে উল্টা পাশে কিন্তু সুন্দর করে লেখা আছে, ঠিক আছে, কোন শ্রেণীর গ্রাহককে কি বলা হয়। এই যে এখানে এই যে এলটিএ, এলটিবি, সি মানে সব শ্রেণীর, এটা দেখলেই বুঝতে পারবেন, তো আমরা পরে দেখাবো। তারপরে আছে এইখানে সিঙ্গেল ফেজ গ্রাহক মিটার নাম্বার। এই মিটার নাম্বারটাও একান্ত প্রয়োজনীয় একটি বিষয়। আপনার দেয়ালে যে মিটারটা লাগানো আছে সেই নাম্বারের সাথে এই নাম্বারের মিল আছে কিনা, এটা কিন্তু অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে। যদি কোনো ডিজিট বা পুরো নাম্বারটাই ভুল থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ডিফল্টার হতে পারেন। অফিস চাইলে সেই ব্যবস্থা বিদ্যুৎ আইন অনুযায়ী আপনার ব্যবস্থা নিতে পারে। এইরকম এই জন্যে অনেক সময় অফিসের ভুলের কারণেও কিন্তু এরকম হয়ে থাকে, মিটার নাম্বার উলট পালট বা ডিজিট ভুল। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অফিসে গিয়ে মিটারের ছবি নিয়ে এবং কেন হলো বা কী কারণে হলো সেটা অফিসের ওই আপনার দায়িত্বপ্রাপ্ত যে ইঞ্জিনিয়ার আছে তার সাথে কথা বলে অবশ্যই এটা ঠিক করে নিতে হবে, অন্যথায় মিটার চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে। এটা শুরুর দিকে যখন আপনার কানেকশন নেওয়ার বা মিটার চেঞ্জ করার পরেই যখন আপনার বিলের পেপারটি যাবে তখনই দেখতে হবে। তারপরে অনুমোদিত লোড, এটা ব্যবহৃত লোডের সাথে ব্যবহৃত লোড অনুমোদিত লোড একই থাকা প্রয়োজন, অথবা অনুমোদিত লোডের চেয়ে সবসময় ব্যবহৃত লোড কম থাকা প্রয়োজন। বেশি হলে সেই অনুপাত আপনাকে ডিমান্ড চার্জ ধরবে, ঠিক আছে, কারণ এই অনুমোদিত যতটুকু নিচ্ছেন সেই অনুপাতে আপনার জন্য বরাদ্দ করা হয়েছে, সব কিছু সেট আপ করা হয়েছে। আপনি বেশি করলে অবশ্যই প্যানেল রেটে ডিমান্ড চার্জ ধরা হবে। তারপরে আসি বর্তমান রিডিং এবং পূর্ববর্তী রিডিং, অ্যাডজাস্টমেন্ট ইউনিট থাকলে এখানে আসবে। এখন বর্তমান রিডিং নেওয়ার অর্থাৎ এই তারিখ, পূর্ববর্তী রিডিং ছিল এই তারিখ, এটা কিন্তু এই গ্রুপের সাথে তারিখটা রিলেটেড করা, কিন্তু বাস্তবিক অর্থে কিন্তু এখানে আসলে ভিন্নতা কিছু আছে। এটা ম্যানুয়ালি নেওয়া হয়, এই তারিখে পাঁচ সাত দিন আগে কম বেশি কিন্তু হয়। কিন্তু আপনার জন্য সহজ হলো যখন আপনি বিলের পেপার পাবেন তখন আপনি মিটারের সাথে এই রিডিংটা মিলিয়ে দেখবেন। এটা হলো বর্তমান রিডিং, মানে এই রিডিং পর্যন্ত আপনার বিল। এই রিডিংয়ের চেয়ে সবসময় এই প্রেজেন্ট রিডিংয়ের চেয়ে আপনার মিটার এক দুই ইউনিট বেশি থাকবে, কারণ বিলের পেপারের পাওয়ার পূর্বেই কিন্তু আপনি আপনার রিডিং নেওয়া হয়েছে, অর্থাৎ তার মানে এই কয়দিনে কিছু হলেও রিডিং উঠছে। যদি এর চেয়ে আপনার মিটারের রিডিং কম থাকে তার মানে অবশ্যই আপনার বিল আন্দাজে করা হয়েছে অথবা যে কোনো জায়গায় ভুল হয়েছে, নিছিল সঠিক পুস্টিং দিতে ভুল হয়েছে, সেটা দেখে অবশ্যই আপনার মিটার বিল মিটার রিডার যে রিডিং নেয় তার নাম্বার কালেক্ট করে তার সাথে যোগাযোগ করতে হবে অথবা অফিসে এটা ইনফর্ম করতে হবে, যাতে এই ধরনের সমস্যা না হয়। বা বড় যদি চেঞ্জ হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এটা সজাগ থাকতে হবে, বিশেষ করে মে জুন মাসে এই ধরনের প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে, এটা খেয়াল করে দেখবেন, ঠিক আছে। তো এটা টার্গেটের অ্যাসেসমেন্টের একটা বিষয় থাকে, মিটার রিডাররা সঠিকভাবে রিডিং অনেক সময় না নিয়ে নিজেদের দায়িত্ব কর্তব্য অবহেলা করে মে জুন মাসে টার্গেট যখন চাপ দেওয়া হয় তখন আন্দাজে বিল করে দেয়। এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, এটা বাস্তবতা। তবে এটা খুব কম রেয়ার এই বিষয়টা, কারণ অফিস সচেতন যেহেতু সেই ক্ষেত্রে এই ধরনের খুব কম হয়ে থাকে, ক্ষেত্র বিশেষে তবুও গ্রাহক হিসাবে সচেতন থাকা প্রয়োজন। এটা হলো ব্যবহৃত ইউনিট, কত ইউনিটের বিল করা হয়েছে, এই রিডিং এই রিডিং থেকে এই রিডিং বিয়োগ করলে জাস্ট এই রিডিং মিলবে, অর্থাৎ এটার সাথে এটা যোগ করলে এই রিডিং আসবে। তারপরে হলো এই রিডিংয়ের মূল্য, এই যে বিলের পেপারের পিছনে বর্তমান যে রেট দেওয়া আছে এই রেটের হিসাবটা আমি দেখিয়েছি, আপনারা দেখে এটা হিসাবটা দেখতে পারেন কিভাবে ক্যালকুলেশন করা হয়। এই রেট হিসাবে আপনার এই ইউনিটের মূল্য এত টাকা আসছে এই নব্বই ইউনিটের। আর ডিমান্ড চার্জটা হলো বর্তমানে দেখুন যে বিয়াল্লিশ টাকা করে হলো পার কিলোওয়াটের আবাসিকের জন্য। এইখানে যেহেতু গ্রাহকের দুই কিলোওয়াট লোড নিয়ে আসে তার মানে ইন্টু বিয়াল্লিশ, তার মানে চুরাশি টাকা হলো ডিমান্ড চার্জ। এই যে পাঁচশো সাতাশি টাকা আসলো, এই টাকার হিসাবে ভ্যাট কাউন্ট করা হয়েছে, ঠিক আছে, ফাইভ পার্সেন্ট। এই ডিমান্ড চার্জ এবং ব্যবহৃত ইউনিটের দুইটির যোগ করে ফাইভ পার্সেন্ট যে ভ্যাট, এটা সবাইকে দিতে হয়, এটা যোগ করে ছয়শো সতেরো টাকা হলো আপনার নিট বিল। তবে পরিশোধ এই যে এই তারিখের মধ্যে যদি আপনি না দিতে পারেন সেই ক্ষেত্রে আপনাকে কি করবে, এই ছয়শো সতেরো টাকার সাথে তিরিশ টাকা, এটা প্রায় ফাইভ পার্সেন্টের হিসাবেই করা হয়, জরিমানা দিতে হবে। দিলে তখন আপনার কি আসবে, এই যে কত, ছয়শো সাতচল্লিশ টাকা, ঠিক আছে। এখন দেখুন যে আপনার যে সর্বমোট ভ্যাট, এই ভ্যাটটাই জাস্ট আলাদাভাবে এখানে দেখানো হয়েছে, আলাদাভাবে কিন্তু নেওয়া হয়নি, কিন্তু আপনার পরিশোধযোগ্য টাকা কিন্তু ছয়শো সতেরো, অর্থাৎ এইখান থেকে বোঝানো হয়েছে যে পাঁচশো ছয়শো সতেরো টাকা থেকে তিরিশ টাকা সরকারের ভ্যাটে যাবে, আর পাঁচশো যে সাতাশি টাকা এই টাকা বিদ্যুৎ অফিস পাবে, ঠিক আছে। তো এটাই কিন্তু বোঝানো হয়েছে। আপনি হিসাব করতে পারেন যে এটা আবার যোগ করা হলো কিনা, আসলেও কিন্তু মূলত তা না। এই যে ছয়শো সতেরো টাকায় বিল পরিশোধযোগ্য বিল, আর এই ভ্যাটটা আলাদাভাবে দেখানো হয়েছে ব্যাংকের হিসাব বোঝানোর জন্য। এখন দেখুন যে এইখানে দেখুন এই গ্রাহক লাস্ট বিল পেইড করেছিল কবে, এত তারিখে, ঠিক আছে। এই বিল পেইডের তারিখটা এখানে আছে, এটা যতদিন আগে দেখ সেই তারিখটা উল্লেখ থাকবে। আর যদি কারো ডিউ থাকে, এই গ্রাহকের যেমন মার্চ মাসের মার্চ চব্বিশ মাসের ডিউ ছিল, এটা যদি একুশ মাসেরও কোনো ডিউ থাকে, ধরুন যে জানুয়ারি একুশ মাসের ডিউ ছিল, সেটাও এখানে টাকা থাকবে, ঠিক আছে। ডিউ বোঝার জন্য এখানে নোটিশ। আর যদি কারো ডিউ না থাকে তাহলে এই জায়গাটা সম্পূর্ণই ফাঁকা থাকবে, ঠিক আছে। এটা পরিশোধ করতে গেলে ব্যাংকে এই কপি নিয়ে যেতে হবে, ব্যাংকে বিদ্যুৎ অফিস থেকে প্রিন্ট করে অথবা আপনার কাছে থাকলে। আর যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি মোবাইলে এবার নগদ বিকাশ রকেটে গেলে এই মাস সিলেক্ট করলেই অটোমেটিকলি এই টাকা দেখাবে সিস্টেমেটিক্যালি, সেই টাকা আপনাকে পরিশোধ করতে হবে। আর এইখানে দেখুন বকেয়ার জন্য সংযোগ বিচ্ছিন্নের নোটিশ, বিদ্যুৎ অফিস আলাদাভাবে আসলে সংযোগ বিচ্ছিন্নের নোটিশ দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করে না। যেহেতু এখানে নোটিশ দেওয়া আছে, অনলাইনে নোটিশ দেওয়া আছে, তারপরেও দেখা যায় লাইন কাটলে বা মামলা হলে আপনাকে আলাদাভাবে নোটিশ ক্ষেত্র বিশেষে দেওয়া হয়। এখানে সুন্দর করে লেখা আছে, ঠিক আছে। অতএব আপনি লাইন কাটলে আমাকে নোটিশ দিচ্ছেন এইটা সেইটা, এই ধরনের কিন্তু নোটিশের আসলেও প্রয়োজন নেই আর কি, ঠিক আছে। তো আপনি বিদ্যুৎ অফিসের মানে কি বলে নোটিশটা অবশ্যই খেয়াল করবেন। আর হলো এখানে সোনালী ব্যাংক, বিভিন্ন ব্যাংকের নাম আছে, অনলাইন কি কি ব্যাংকে আপনি দিতে পারবেন এই ব্যাংকগুলোর নাম আছে। আর সেকেন্ড পার্টে জাস্ট এই তথ্যগুলো সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে, ঠিক আছে, এটা আসলে কিছু নয়। আর এই বিলটা মার্চ এপ্রিল মাসের, বর্তমান সরকার চেঞ্জ হয়েছে, এই জন্য এই জন্য স্লোগানও চেঞ্জ হয়েছে বা স্লোগান চেঞ্জ হয়েছে, স্লোগান বর্তমানে কিন্তু নাই। যেহেতু পূর্বের মাসের বিলের পেপার আমার কাছে ছিল, সেই জন্য এই বিলটা দিয়ে আপনাকে আমি জাস্ট বোঝানোর জন্য চেষ্টা করলাম, যেহেতু এখানে বকেয়া ছিল ইত্যাদি। তো আপনাদের জন্য শুভকামনা। আশা করি ভিডিও দেখার পরে বিদ্যুৎ বিল রিলেটেড যদি কোনো প্রশ্ন কারো মনে থেকে থাকে বিলের পেপারে, সেটা উদ্ঘাটন হয়ে যাবে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য, কারণ অনেক কমেন্টস আছে সেগুলো উত্তর দেওয়া সবার সম্ভব হয় না। তো আমাদের সঙ্গেই থাকুন। Electricity for life channel হোক আপনার ব্যবহারের জন্য একটি কী বললো মানে আইডল আর কি, এই প্রত্যাশা। আল্লাহ হাফিজ।